আখালিয়া নয়াবাজারে সাজিদ স্যানিটারি হাউস বিক্রয় করা হবে। আখালিয়া নয়াবাজারে সাজিদ স্যানিটারি হাউস বিক্রয় করা হবে। স্বল্প মূল্যে আখালিয়া নয়াবাজারে সাজিদ স্যানিটারি হাউস, এখানে সকল প্রকার স্যানিটারি ও ইলেকট্রনিক সামগ্রী, মালামাল এবং দোকানের ডেকোরেশন সহ বিক্রয় করা হবে। স্থান স্বপ্নীল সুপার মার্কেট, নয়াবাজার, আখালিয়া, Sylhet. প্রোপাইটার মোহাম্মদ শামীম মুন্সি। ক্রয় করতে যোগাযোগ করুন 01719427523 এই নাম্বারে যোগাযোগ করে। তবে বিক্রয় আলাপ আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে দাম। সম্মানিত ভিউয়ার্স, Sylhet নগরী আখালিয়া নয়াবাজারে সাজিদ স্যানিটারি হাউস বিক্রয় করা হবে। স্বল্প মূল্যে আখালিয়া নয়াবাজার সাজিদ স্যানিটারি হাউস বিক্রয় হবে। এখানে সকল প্রকার স্যানিটারি ও ইলেকট্রনিক্স সামগ্রী, মালামাল সহ দোকানের ডেকোরেশন সহ বিক্রয় করা হবে। শামীম মুন্সি, তিনি স্যানিটারির একজন ঠিকাদার। তিনি কাজের ঝামেলা কারণে ঠিক মতন দোকানদারি করতে পারছেন না, তাই তিনি দোকানটি অতি শীঘ্রই বিক্রয়ের জন্য আহ্বান জানাচ্ছেন। যে কেউ এসে শামীম মুন্সির সাথে যোগাযোগ করে দোকানের মালামাল ক্রয় সহ ডেকোরেশন সহ ক্রয় করতে পারেন। আখালিয়া নতুন বাজার স্থ স্বপ্নীল সুপার মার্কেট, নয়াবাজার, আখালিয়া, Sylhet. মেইন রোডের একটি দোকানের পিছনে দোকানটি রয়েছে। ব্যবসায়ী সমিতি মালিক সহ নেতৃবৃন্দকে সাথে নিয়ে তিনি বুঝিয়ে দিবেন, এমনটি জানিয়েছেন শামীম মুন্সি।